এখন কোথায় আছি আমরা? এখন কোথায় আছি?
স্যার, আমার স্বপ্নটা পূরণ করে দেন স্যার। এর পাশা লাত্তি মেরে এলে তোর ভিডিও তো উড়াই দেওয়া লাগবো।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি Nafiz Imtiaj নিয়ে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও। আজকে আমাদের একটা ট্রাভেল ট্যুর আছে, আমাদের একটা গ্রুপ ট্যুর আছে বান্দরবনে। আমাদের আমরা আছি তেরো জনের একটা গ্রুপ। শায়েস্তাগঞ্জ জংশন থেকে আমরা উঠবো এবং চিটাঙ্গে নামবো। ওইখান থেকে আমরা আবার রওনা দিব বান্দরবনের উদ্দেশ্যে। সো আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন আমাদের এই ট্যুরটি, এবং আমি এক্সপ্লেন করব বান্দরবনের মধ্যে কি কি আছে এবং আমাদের সাথে যারা যারা থাকছে, কোথায় কোথায় ঘুরে বেড়াচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন চলে এসেছে। আমাদের ট্রেন ছিল বারোটা পঁয়তাল্লিশে, ঠিক টাইমে ট্রেনটা এসেছে। আমরা সবাই উঠে যাবো। আমাদের
আমরা আগে থেকে উপকূল এক্সপ্রেসের নন এসি টিকিট কেটে রেখেছিলাম। ভাড়া পড়েছিল জনপ্রতি তিনশো পঁচিশ টাকা করে।
আমাদের টিম চলে এসেছে চিটংয়ে। শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন থেকে আমাদের ট্রেন ছেড়ে আসে বারোটা পঁয়তাল্লিশে, আর আমরা এখানে এসে নামি পাঁচটা ত্রিশে। আমাদের টিম এখানে এসে আমার দেখতে পাচ্ছেন আমাদের ট্রেন পাশে দাঁড়িয়ে আছে। আমরা এখান থেকে এসে নেমেছি।
রেল স্টেশন থেকে আমরা চলে আসলাম চিটাগং নতুন ব্রিজে। এখান থেকে বান্দরবনগামী বাসগুলো ছাড়া হয়। সাঙ্গু ট্রাভেলসের দুইশো সত্তর টাকার টিকিট কেটে আমরা উঠে পড়লাম বান্দরবনের উদ্দেশ্যে।
আমরা চিটাগং নতুন ব্রিজ থেকে আমাদের যাত্রা শুরু করেছি বান্দরবনের উদ্দেশ্যে সাঙ্গু ট্রাভেলস দিয়ে। আমাদের বাস ছিল সকাল সাতটার সময়। আমরা সাতটার সময় আমাদের বাস ছেড়ে আসে নতুন ব্রিজ এলাকা থেকে। আমরা এখন এগিয়ে যাচ্ছি বান্দরবনের উদ্দেশ্যে।
Hill view convention centre. বান্দরবনে পৌঁছানোর পরে আমাদের বাস এখানে আমাদেরকে নামিয়ে দেয়। আমরা এখান থেকে একটা চাঁদের গাড়ি নিয়ে আমরা ডিরেক্ট চলে গেলাম আমাদের হোটেল। যেহেতু আমাদের হাতে সময় কম ছিল, তাই আমরা এখান থেকে জামা কাপড় চেঞ্জ করে এবং আমাদের ব্যাগ ট্যাগ গুছিয়ে রেখে আমরা চলে গেলাম সকালে নাস্তা করার জন্য। আমাদের হাতে সময় খুব কম ছিল, তাই আমরা রওনা দিয়ে দিলাম দেবতাখুমের উদ্দেশ্যে। বাস থেকে যখনই আপনি বান্দরবন নামবেন তখনই পেয়ে যাবেন চাঁদের গাড়ির কাউন্টার। এই কাউন্টারে পর্যটন কেন্দ্রগুলির নির্ধারিত ভাড়ার তালিকা দেওয়া আছে। এই ভাড়ার তালিকা দেখে একটা গাড়ি বুক করে আপনারা বেরিয়ে যেতে পারেন ঘুরতে। আমরা চলে আসলাম কচ্ছপতলী বাজারে। কচ্ছপতলী বাজারে আসার পর এখানে দুপুরের খাবার বুকিং দিয়ে যেতে হবে আগে থেকেই। আমরা দুশো আশি টাকা প্যাকেজের একটা খাবার বুকিং দিয়ে যাই এখান থেকে, এবং আমরা আমাদের পরিচয়পত্র দিয়ে এখানে কতজন মেম্বার আছে সবগুলো তালিকা নথিভুক্ত করি এবং এগুলো জমা দিয়ে যাই সেনাবাহিনীদের কাছে। এইসব রোডে ঘুরতে আসলে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম সনদের কপি নিয়ে আসতে ভুলবেন না, কমপক্ষে দুই কপি করে নিয়ে আসবেন।
আমরা দেখছিলেন কিছুক্ষণ আগে কচ্ছপতলী বাজারে ছিলাম। কচ্ছপতলী বাজার থেকে আমরা পাহাড়ের মধ্য দিয়ে আমরা ট্রেল করতে করতে দেবতাখুমের উদ্দেশ্যে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের টিম। এই যে দেখতে পাচ্ছেন ওনারা এখানে এসে সবাই আমরা জড়ো হচ্ছিলাম।
দেবতাখুম থেকে যে নদীটি বেরিয়ে এসেছে সেই নদী ধরে আমরা সামনের দিকে এগোতে থাকলাম এবং হাঁটতে হাঁটতে দেখা মিলবে এক অসাধারণ পাহাড়ি পাড়ার।
আমরা এখন একটা পাহাড়ি পাড়ার মধ্যে এসে পৌঁছাচ্ছি। এই পাড়ার মধ্যে দিয়েই দেবতাখুমের রাস্তাটা গিয়েছে, এখান দিয়ে যেতে হবে আমাদের। ট্রেল করতে করতে আমরা একটা পাড়ার মধ্য দিয়ে যাচ্ছি। দেবতাখুম যেতে গেলে এরকম পাড়ার মধ্যে দিয়ে হাঁটতে হয়, ট্রেল করতে হয়। আমরা এখন শিলবান্দা পাড়াতে আছি। এই শিলবান্দা পাড়ার ভিতর দিয়ে আমরা এগিয়ে এগিয়ে যাচ্ছি।
এই পাড়ার প্রতিটি ঘর খুবই সুন্দর এবং মনের মধ্যে এনে দিবে অন্যরকম এক অনুভূতি। আমরা চলে আসলাম দেবতাখুমের টিকিট কাউন্টারে। আমরা দুশো টাকা করে টিকিট কাটলাম এবং কিছুক্ষণ অপেক্ষা করলাম নৌকার জন্য। অল্প কিছু জায়গা নৌকা দিয়ে পার হওয়ার পরে অপেক্ষা করতে হবে ভেলার জন্য।
দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি দেবতাখুম। মানে আমরা অপেক্ষা করছি আমাদের ভেলার জন্য। আমরা যে টিকিট নিয়ে এসেছি এই টিকিট দিয়ে আমরা ভেলাতে উঠে যাব। আমাদের গ্রুপের বাকি মেম্বাররাও অপেক্ষা করছে, এখানেই আছে ওনারা সবাই ভেলার জন্য সবাই অপেক্ষা করছে। আমরা যাচ্ছি দেবতাখুম ভেলা ট্যুরে।
ভেলাতে চড়ে আমরা আমাদের অসাধারণ জার্নিটা শুরু করলাম। ভিডিও দেখতে দেখতে চলে এসেছে বিদায়ের পালা। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এখন কোথায় আছি আমরা? এখন কোথায় আছি? হুররে!